আধুনিক চিকিৎসার আশায় প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করেন এই শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু হাসপাতালের প্রধান যে প্রবেশের যে প্রধান সড়কটি, সেটি হাসপাতালের একটি দুঃস্বপ্ন। বছরের পর বছর সংস্কারহীন অবস্থায় পড়ে আছে এই সরু রাস্তাটি। মেডিকেল কলেজ এবং হাসপাতাল স্থাপনার কাজ শুরুর পর থেকে আজ অবধি কোনো উদ্যোগ নেই প্রশস্তকরণের, নেই কোনো সংস্কার। চলুন শুনে আসি এই রাস্তার দুর্ভোগের কথা মানুষের কাছে। আপনাদের দেখাই রাস্তার এই জরাজীর্ণতা।
কিশোরগঞ্জ জেলা শহরের সিদ্ধেশ্বরী কালীবাড়ি মোড় থেকে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল হাসপাতালের দূরত্ব মাত্র ১ কিলোমিটার। কিন্তু এই স্বল্প দূরত্বই প্রতিদিন অসংখ্য মানুষের ভোগান্তির কারণ। প্রবেশপথের সড়কটির প্রস্থ মাত্র ১০ ফুট, তার উপর দুই পাশে দোকানপাটের দখলে পথ আরও সরু হয়ে পড়েছে। ফলে মানুষের চিকিৎসা পাওয়ার প্রধান পথই এখন দুর্ভোগের সমার্থক হয়ে দাঁড়িয়েছে।
করিমগঞ্জ থেকে আসছি, আমার আব্বা এখানে ভর্তি আছে। তো এখানে রাস্তায় অনেক জাম, মানে এই অল্প একটু রাস্তা পার হইতে প্রায় ঘন্টাখানেক লাগছে। হ্যাঁ, রাস্তা এত সরু রাস্তা, দুইটা গাড়ি ক্রস করতে পারে না, আর রাস্তাটা অনেক ভাঙ্গা। এটা হাসপাতালের রাস্তা এরকম হবে এটা আসলে ভাবা যায় না।
কেন্দ্র থেকে আসছি, আমি নিজেই রুগী, মানে রাস্তার মধ্যে আসতে এত জাম আর এত ভাঙ্গা, মানে আসতে পারি না, অনেক সময় লেগেছে রাস্তার মধ্যে নিয়ে আমাদের। এখন কী করবো, দেশে সরকারের এই কেউ দেখে না, একটা মেডিকেল সামনে এরকম থাকে, মানুষ কত কষ্ট করতেছে, এরপর এটা দেখার কেউ নাই।
সবচেয়ে বড় সমস্যার সৃষ্টি হয় সকালে অফিস সময়ে। বিশেষ করে ট্রাফিক পুলিশবিহীন সিদ্ধেশ্বরী সাত রাস্তা মোড় ও রেল ক্রসিং এলাকায় ঘন্টার পর ঘন্টা আটকে থাকে গাড়ির সারি। এ সময় অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে যায়, জীবন ঝুঁকিতে পড়ে রোগীর। স্বজনদের চোখে মুখে দেখা যায় উৎকণ্ঠা আর অসহায়ত্ব। জরুরি মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনীও দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে পারেন না।
দুঃখের বিষয়, এখানে রাস্তাটা অধিক খারাপ। সিদ্ধেশ্বরী মোড় থেকে র্যাব ক্যাম্প পর্যন্ত এতই খারাপ যে রোগী হাসপাতালে সুস্থ হওয়ার জন্য আসে, কিন্তু এই রাস্তার কারণে রাস্তার ঝাঁকিতে আরও অধিকতর খারাপ হয়ে যায়।
জেলার একমাত্র নির্ভরযোগ্য হাসপাতাল সৈয়দ নজরুল হাসপাতাল। এই হাসপাতালের রাস্তার অবস্থা দেখে মানুষ দূর দূরান্ত থেকে আসার সাহস পায় না। স্থানীয় মানুষগুলো ওই হাসপাতালে আসার কোনো সুযোগ নাই, কোনো রাস্তাঘাট নাই। রাস্তাঘাটের অবস্থা এমন যে বাচ্চা রাস্তার মধ্যে হয়ে যাবে কিনা এই নিয়ে সন্দেহ থাকে মানুষের।
কিশোরগঞ্জবাসীর গর্বের এই মেডিকেল হাসপাতালের প্রবেশপথ আজ জনদুর্ভোগের প্রতীক হয়ে উঠেছে।
এই রুটটা ভাই চললে অনেক কষ্ট, যাত্রীরও কষ্ট, নিজেরও কষ্ট, জনগণের আবার কষ্ট। এনে মনে হয় যে বৃষ্টির পানি হইলে রুট হবন পানি হয়ে পড়ে, আউন জানা।
আমরা ভাই অনেক সময় গাড়িটা এই 2 দিন পরে পরে ঠিক করে রাখতে পারি না। হ্যাঁ, বেরিং জায়গায় পরে চাকা ফুটে জায়গা, রাস্তার যে অবস্থা তেহাই না মনে করেন যে মানুষের কোমর পর্যন্ত আড্ডি পর্যন্ত লড়ে জায়গা।
রাস্তাতে তোমার চলাফেরা করা অসম্ভব, মেডিকেলের সামনে ভাই একটা সরকারি প্রতিষ্ঠান ভাই, এটা কি এই রাস্তা কিভাবে তার কথা? আধা ঘন্টার জায়গা 3 ঘন্টা বসে তাহলে লাগে, এরকম টাইমে যায় এই জায়গার মধ্যে। তা এই সিদ্ধ বাড়ি গেলে আরো বেশি ভাঙ্গা, মেডিকেলের সামনে তো ভাঙ্গা ভাঙ্গা, এইদিকে আরো বেশি ভাঙ্গা।
স্থানীয়দের দাবি, অবিলম্বে সড়ক প্রশস্তকরণ, অবৈধ দখল উচ্ছেদ এবং কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে, নইলে প্রতিদিনের এই ভোগান্তি একদিন বড় ধরনের বিপর্যয়ে রূপ নিতে পারে।
লক্ষ লক্ষ লোক আসা যাওয়া করে জেলা সদরে, শহরে। আমরা ওই রাস্তাটা সংস্কার সহ দ্রুত প্রশস্ত করার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি।
বর্ষায় কাদা আর পানি, অন্যান্য ঋতুতে ধুলাবালি, সারা বছরের যেন মৃত্যুফাঁদ এই রাস্তাটি। তবু হাজার হাজার মানুষ বাধ্য হয়ে পাড়ি জমাচ্ছে এই পথে। প্রশাসনের কাছে সাধারণ মানুষের প্রশ্ন, আর কতকাল অপেক্ষা, আর কত ভোগান্তি সয়ে যাবে? চিকিৎসার ভরসার পথে কেন দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকবে এই ভঙ্গুর রাস্তা? Mohammad Al Amin, onenews24bd.com, Kishoreganj.